নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। কালই কিন্তু আমাদের কোজাগরী লক্ষ্মী পূজা, আর সেই কোজাগরী লক্ষ্মী পুজো উপলক্ষে প্রায় সকলের ঘরে ঘরেই এই খৈ উপড়া রেসিপিটা তৈরি করা হয়। অনেকেই কিন্তু সঠিকভাবে এই khoi upra করতে জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের রেসিপি ভীষণই সহজ, মাত্র দুইটি উপকরণেই কিন্তু তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। তো প্রথমেই khoi upra বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম মতো খই নিয়েছি। খইটাকে কিন্তু ভালো করে বেছে নেবেন, খইয়ের মধ্যে অনেক পরিমাণে ধান থাকে, খইটা কিন্তু অবশ্যই বেছে নিতে হবে। ওদিকে খইটা আমি বেছে নিয়েছি, এদিকে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে এখানে দিয়ে দিতে হবে গুড়। এখানে আখের গুড় নিয়েছি 400 গ্রাম। আমি এখানে এইরকম পাটালি গুড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু নরম গুঁড়ো মানে ঝোলা গুঁড়ো নিতে পারেন। এরপরে ভালো করে গুড়টাকে জাল দিয়ে নিতে হবে। গুড়টা যতক্ষণ না পাক আসে ততক্ষণ কিন্তু জাল দিয়ে নিতে হবে, আর খুন্তি দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখুন বন্ধুরা, যেহেতু এটা গুড়ের কালারটা একটুখানি সাদা, তাই জন্য মনে হচ্ছে যে গুড়ের পাকটা হয়নি, কিন্তু গুড়ের পাকটা বেশ ভালো মতো তৈরি হয়ে গেছে। খুন্তির মাথায় একটুখানি গুড় নিয়ে একটু আঙুল দিয়ে দেখে নেবেন, যখন দেখবেন গুড়টা একতার হচ্ছে তখন ভাববেন যে এটা পাকটা তৈরি হয়ে গেছে গুড়ের। এরপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তারপরে যে খইটা বেছে রেখেছিলাম, ধান বেছে রেখেছিলাম, সেই খইয়ের মধ্যেই কিন্তু আমি একটা হাতার সাহায্যে গুড়টাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, আর খুব গরম অবস্থায় কিন্তু দেবেন না, আবার একদম ঠান্ডা অবস্থাতেও দেবেন না। তো দেখুন আবারও আমি খুন্তি দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত খইয়ের মধ্যে গুড়টা ভালো মতো লেগে যায়। আর khoi upra কিন্তু একটুখানি দলা দলা মতো হয়, মানে গুড়টা লেগে থাকে, একটু চিটে চিটে টাইপের হয়, ভীষণ ভালো লাগে, এটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আমি অল্প অল্প করে গুড় দেব, আর অল্প অল্প করে কিন্তু এরমভাবে আমি চারি সাইড দিয়ে এরকম নাড়িয়ে যেতে হবে, তাহলে কিন্তু khoi upra একেবারে তৈরি হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন খুবই বানানো সহজ, দুটো উপকরণেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর এটা যে কেউ বানাতে পারেন, গুড়ের পাকটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু khoi upra ভীষণই ভালো হয়। তো দেখুন বন্ধুরা, লক্ষ্মী পূজা স্পেশাল এই khoi upra recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোজাগরী লক্ষ্মী পুজোয় কিন্তু অবশ্যই এইভাবে khoi upra করে মা লক্ষ্মীকে অর্পণ করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে, নিজের মনও শান্তি হবে এবং লক্ষ্মী ঠাকুরও কিন্তু একেবারে সন্তুষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকেরই কোজাগরী লক্ষ্মী পুজোয় লক্ষ্মী পূজা তো হয়ই, আবার অনেকের কিন্তু কালী পুজোর দিনও লক্ষ্মী পুজো হয়। আপনাদের কোন দিন লক্ষ্মী পুজো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। লক্ষ্মী পূজা স্পেশাল আর কী কী রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভকামনা রইল। সবাই ভালো করে লক্ষ্মী পুজো কাটান এবং বাড়িতে ভীষণ ভালো করে লক্ষ্মী পুজো করুন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।